সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি উপলক্ষে ওরাকল বিসিএস কোচিং সেন্টার থেকে সংগৃহীত বাংলা ব্যাকরণের উপর পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ এর মডেল টেস্টে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ বাংলা ব্যাকরণের প্রশ্ন যে প্রশ্ন সেগুলো কিন্তু হুবহু কমন পাওয়া যায়। তো এজন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, বাংলা ভাষায় ধ্বনি কত ভাগে বিভক্ত? ধ্বনি দুই ভাগে বিভক্ত, একটা হলো স্বরধ্বনি আর একটা হলো ব্যঞ্জন ধ্বনি। একান্ন নম্বর প্রশ্নটা দেখেন, ধরনা থেকে ধন্না এটি কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? এটি সমীভবনের উদাহরণ। বান্ন নম্বর প্রশ্ন আছে, শব্দের মধ্যবর্তী স্থান পরিবর্তন ঘটলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় বর্ণ বিপর্যয়। তিপ্পান্ন নম্বর প্রশ্ন আছে, বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীক। চুয়ান্ন নম্বর প্রশ্ন, কোনটি দন্ত ধ্বনি? অপশনগুলোর ভিতরে দন্তধ্বনি আছে গ নম্বরে, ত থ দ ধ দন্তন্য, এই যে সারিটা, এই সারির সবগুলোই কি দন্তধ্বনি। পরবর্তী প্রশ্ন আছে, উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন বর্ণের সমন্বয়ে গঠিত? এটি গঠিত মূর্ধন্য ষ এবং মূর্ধন্য দুইটি শব্দের সমন্বয়ে। বাংলা ব্যঞ্জন বর্ণ কতটি বর্গে ভাগ করা হয়েছে? ভাগ করা হয়েছে পাঁচটি বর্গে। সাতান্ন নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই যুক্ত বর্ণটি কোন কোন বর্ণের সহযোগে গঠিত, মানে বর্ণযোগে গঠিত? এই প্রশ্নটি আপনাদের জন্য কুইজ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পড়ার মতো একটা প্রশ্ন। কমেন্টে জানাবেন যে সঠিক উত্তর কোনটি হবে, ক, খ, গ নাকি ঘ। পরের প্রশ্ন আটান্ন নম্বর, শুদ্ধ বানান কোনটি? এটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা কিন্তু প্রায় বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। শুদ্ধ বানান হলো খ নম্বরে, রস্যু দীর্ঘই রস্যু, এটা মনে রাখবেন, রস্যু দীর্ঘ রস্যু, এই তিনটা মনে রাখলেই হয়ে যাবে, মুমূর্ষু।
এই যুক্ত বর্ণটি কোন কোন বর্ণের মিলনে গঠিত হয়েছে? যারা বাংলাতে কম্পিউটারে বাংলায় টাইপ করতে যান তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু এটা বেশ ঝামেলা সৃষ্টি করে। বর্গীয় জ, বর্গীয় জ এবং ইঙ এই দুইটা বর্ণের সমন্বয়ে কিন্তু এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে, যেমন বিজ্ঞান, প্রজ্ঞা, এরকম আর কি। ষাট নম্বর প্রশ্নটা আমরা যদি একটু দেখি, সতীশ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? সতীশ শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো সতী যোগ ইস, দীর্ঘ ইস। একষট্টি নম্বর প্রশ্ন, ভুল সন্ধি বিচ্ছেদ কোনটি? অপশনগুলোর ভিতরে ভুল সন্ধি বিচ্ছেদ আছে গ নম্বর অপশনে চমকিত, বাকিগুলো ইত যোগ বিসর্গ যোগ পূর্বে, ইত পূর্বে, উৎ উৎ প্লাস হত উদ্ধত, গণ প্লাস অগণ্য, এগুলো কিন্তু সবই সঠিক। বাষট্টি নম্বর প্রশ্নটা দেখেন, বাংলা ব্যঞ্জন বর্ণের প্রতিবর্গের পঞ্চম বর্ণের ধ্বনিটি কোন ধ্বনি? এটি হলো নাসিক্য ধ্বনি। এরপরে তেষট্টি নম্বর প্রশ্নটা দেখেন, ব্যাকরণের উচ্চতর পর্যায়ে আলোচিত হয় কোনটি? উচ্চতর পর্যায়ে আলোচিত হয় কিন্তু অর্থতত্ত্ব। এই বিশেষ বিশ্লিষ্ট রূপ কোনটি? এই যুক্তাক্ষরটির বিশ্লিষ্ট রূপ হলো ক মূর্ধন্য স আর মো। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, এর বিশ্লিষ্ট রূপ কোনটি? এই যে একটি যুক্তবর্ণ আছে, এটা প্রথমে কিন্তু রটা আসবে, ঠিক আছে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে লেখার ক্ষেত্রেও কিন্তু এটা গুরুত্বপূর্ণ। বাংলায় যখন লেখা হয় মোবাইলে বা কম্পিউটারে, তখন কিন্তু এই র রেফটা আগে আসে, ঠিক আছে? র ক এই দুইটা, ঠিক আছে? এটা চাকরিতেও কিন্তু পড়ে। ছেষট্টি নম্বর প্রশ্নটা দেখেন, উজবুক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উজবুক শব্দটি এসেছে তুর্কি শব্দ। কোন শব্দ? তুর্কি শব্দ। গুরুত্বপূর্ণ কিন্তু, শব্দ থেকে কিন্তু প্রশ্ন থাকেই। এরপরে দেখেন কোনটি ফার্সি শব্দ? অপশনগুলোর ভিতরে ফার্সি শব্দ আছে কোনটাই? পেরেশান, গ নম্বর। পেরেশান হলো ফার্সি শব্দ। এরপরে দেখেন আটষট্টি নম্বর প্রশ্ন, শব্দার্থ অনুসারে বাংলা ভাষায় শব্দ সমষ্টিকে কয় ভাগে ভাগ করা যায়? শব্দার্থ অনুসারে ভাগ করা যায় তিন ভাগে। উনসত্তর নম্বর প্রশ্নটা দেখেন, যোগ রূঢ় শব্দ কোনটি? যোগ রূঢ় শব্দ নিচের কোনটি? গ নম্বর, জলদ।
যোগ রূঢ় শব্দের সংজ্ঞা আমরা কি জানি? যোগ রূঢ় শব্দ হচ্ছে সমাস নিষ্পন্ন যে সকল শব্দ সম্পূর্ণভাবে সমসমান পদসমূহের অনুগামী না হয়ে কোনো বিশিষ্ট অর্থ গ্রহণ করে তাকে যোগ রূঢ় শব্দ বলে। যেমন পঙ্কজ, রাজপুত, জলদ, আদিত্য, তুরঙ্গম, চাঁদমুখ, সুহৃদ ইত্যাদি। আচ্ছা, পঙ্কজের ক্ষেত্রে যদি আমরা দেখি যে পঙ্কজ শব্দটা যদি আহ সমাস ব্যাসবাক্য করা হয় তাহলে পঙ্কে জন্মে যা, এটা কিন্তু উপপদ তৎপুরুষ সমাস। কিন্তু পঙ্কে কিন্তু অনেক কিছুই জন্মে, শৈবাল, শালক, পদ্মফুল অনেক কিছুই জন্মে। তাই কিন্তু পঙ্কজ শব্দটি দ্বারা কিন্তু একমাত্র পদ্মফুল অর্থে ব্যবহৃত হচ্ছে। তাই বলা হচ্ছে সমাস নিষ্পন্ন যে পদ সেটার অনুগামী হয়ে না হয়ে যখন ভিন্ন কোনো অর্থ গ্রহণ করছে তখন সেটা হবে যোগরূঢ় শব্দ। তাই পঙ্কজ একটি যোগরূঢ় শব্দ। একইভাবে জলদ কিন্তু যোগরূঢ় শব্দ। গিন্নি কেষ্ট শব্দ দুটি কোন ধরনের শব্দ? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা অর্ধ তৎসম শব্দ। গিন্নি কেষ্ট এগুলো অর্ধ তৎসম শব্দ। কলম শব্দটি কোন ভাষা থেকে গৃহীত হয়েছে? কলম শব্দটি কোন ভাষা থেকে গৃহীত হয়েছে? এটা আরবি ভাষা থেকে গৃহীত হয়েছে। খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ কোন ধরনের শব্দ? খ্রিস্টাব্দ কোন ধরনের শব্দ? এটি হলো খ্রিস্টাব্দ, এটা এমপি থ্রি বই অনুযায়ী এটা হচ্ছে মিশ্র শব্দ, ঠিক আছে, এটা হচ্ছে মিশ্র শব্দ। এর পরের প্রশ্ন যদি আমরা বলি যে হানাদার বাহিনী পুড়িয়ে দেওয়ার ফলে শূন্য বাড়িটা খা খা করছে, খা খা এর ব্যাকরণিক অভিধান কি? অর্থাৎ খা খা দ্বারা কি বোঝানো হয়েছে ব্যাকরণে? খা খা দ্বারা বোঝানো হয়েছে ধনাত্মক অব্যয়। খা খা ধনাত্মক অব্যয় বোঝানো হয়েছে। মনে মনে তুলনা করে দেখলাম, এখানে দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে কোনটি, মানে কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটি ব্যবহৃত হয়েছে ক্রিয়া বিশেষণ রূপে। কোন রূপে? ক্রিয়া বিশেষণ রূপে। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা আপনাদের জন্য কুইজ থাকবে, কারণ এটা গুরুত্বপূর্ণ বেশ এবং পড়ার মতো একটা প্রশ্ন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে কোনটি। ক হলে ক, খ হলে খ দিয়ে মানে পুরোটাই লিখবেন, ওকে। এরপরের প্রশ্ন আমরা যদি চলে যাই, ছিয়াত্তর নম্বর প্রশ্ন, শরীর থেকে শরীর শব্দটিতে ধ্বনি পরিবর্তনের কোন ধরনের নিয়ম প্রযোজ্য হয়েছে? শরীর থেকে শরীর, এটি হচ্ছে বিষমী ভবন, বিষমী ভবন।
এর পরের প্রশ্ন দেখেন, বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সাতাত্তর নম্বর প্রশ্ন, বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বাক প্লাস আড়ম্বর। এই যে এখানে একটা চিহ্ন আছে, হসন্ত চিহ্ন, এটা কিন্তু দিতে হবে, ঠিক আছে। অহরহ শব্দটি সন্ধি বিচ্ছেদ, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ বিসর্গ সন্ধি যেগুলো আছে সবই গুরুত্বপূর্ণ। অহ বিসর্গ যোগ অহ, রহ না কিন্তু, এই যে রহ আছে রহ হবে না, অহ বিসর্গ যোগ অহ, অহ রহ। উনআশি নম্বর প্রশ্ন, লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। লুঙ্গি শব্দটি এসেছে মায়ানমার শব্দ, বর্মী শব্দ। হ্যাঁ, টপ টপ থেকে টপটপ, এটি কোন ধরনের ধ্বনি পরিবর্তন? টপ টপ থেকে টপাটপ, এটি হচ্ছে অসমীকরণ এর উদাহরণ, অসমীকরণ ধ্বনি পরিবর্তনের উদাহরণ। তারপরে দেখেন এই বর্ণটি যুক্ত অক্ষরটি কোন বর্ণ দ্বারা গঠিত? এটা আগে আমরা একবার দেখেছি, এটা হচ্ছে ক, মূর্ধন্য ষ এবং ম দিয়ে গঠিত। বিরাশি নম্বর প্রশ্ন আছে, গড় হাজির শব্দে গড় কোন শ্রেণীর উপসর্গ? গড় হাজিরের গড় এটি কোন শ্রেণীর উপসর্গ? এটা হচ্ছে আরবি উপসর্গ। উপসর্গের থেকে কিন্তু প্রশ্ন আসে। তাহলে আরবি উপসর্গ কোনগুলো? আম, খাস, লা, গড়, বাজে, খয়ের, এগুলো হচ্ছে আরবি উপসর্গ। আর যদি আমরা ফার্সির কথা বলি, কার, দার, না, নিম, ফে, বদ, বে, বর, বকম, এগুলো একটা নিয়ে মুখস্থ রাখবেন। এরকম একটা নিয়ে মুখস্থ রাখলে আপনারা মিস হবে না। পরের প্রশ্ন তিরাশি নম্বর প্রশ্ন আছে, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি? বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা আছে সাঁইত্রিশটি। কতটি? সাঁইত্রিশটি। ধ্বনিতত্ত্ব ও শব্দতত্ত্বকে বাক্যে যথাযথভাবে ব্যবহার করার বিধানের নামই হলো বিধানের নামই হলো বাক্যতত্ত্ব। ধ্বনিতত্ত্ব এবং শব্দতত্ত্বকে বাক্যে ব্যবহার করে করার যে বিধানের নাম সেটা হচ্ছে বাক্যতত্ত্ব। যোজক আলোচনা করা হয় কোথায়? যোজক আলোচনা করা হয় রূপতত্ত্বে, ব্যাকরণের রূপতত্ত্বে আলোচনা করা হয়। এরপরে ছিয়াশি নম্বর প্রশ্ন দেখেন, ব ফলার উচ্চারণ নেই কোন শব্দে? অপশনগুলোর ভিতরে ব ফলার উচ্চারণ হবে না শ্বশুরে। দেখেন উচ্চারণ করলে কিন্তু বুঝে যাবেন, অশ্ব, অশ্ব, এখানে ব ফলার উচ্চারণ আছে, বিশ্বাস ব ফলার উচ্চারণ আছে, পক্ষ উচ্চারণ আছে, কিন্তু শ্বশুরে কিন্তু শুধু তালব্য দিয়েই শুরু হচ্ছে, মানে বটা মনে হচ্ছে নাই, অর্থাৎ বটা যদি না থাকে উচ্চারণ করেন একই উচ্চারণ আসবে, এই কারণে এখানে বফলার উচ্চারণ নেই বলা হচ্ছে। অক্ষর উচ্চারণের কাল পরিমাণকে কি বলে? অক্ষর উচ্চারণের যে কাল পরিমাণ, এটাকে বলা হয় মাত্রা। কি বলা হয়? মাত্রা। অপিনিহিতির উদাহরণ কোনটি? অপিনিহিতির উদাহরণ হলো আজি আইজ, ঠিক আছে? এটা মনে থাকবেন যে চলিত থেকে যখন সাধু ভাষাই হবে তখন সেটা অপিনিহিতি হয়ে যাবে, ঠিক আছে? পরের প্রশ্নটা দেখেন, উননব্বই নম্বর প্রশ্ন, স্বভাবতই মূর্ধন্য ষ হয়নি নিচের কোন শব্দে? স্বভাবতই মূর্ধন্য ষ হয়নি নিচের নিষেধ, এটা নিষেধ শব্দে, বাকিগুলো কিন্তু স্বভাবতই মূর্ধন্য ষ হয়েছে। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? দেখেন নিপাতনে সিদ্ধ যে কয়টা সন্ধি আছে, সন্ধি বিচ্ছেদ আছে, সবগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে কোনো চাকরি, বিসিএস বলেন, প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন, যে কোনো চাকরির জন্য, ব্যাংক বলেন, নিপাতনের সিদ্ধ যে কয়টা সন্ধি আছে সব একদম ছোট ছোটস্থ রাখবেন, কোনো নিয়ম না হলে আপনি সরাসরি মুখস্থ রাখবেন, কোনো ব্যাপার না। একানব্বই নম্বর প্রশ্ন হচ্ছে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ কোনটি? নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি হলো এটা একাদশ, একাদশ, ওকে। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, বিয়ে কোন ধরনের শব্দ? বিয়ে শব্দটি হলো তদ্ভব। বিয়ে শব্দটির অর্থ হলো বিয়েটি, বিয়ে হলো তদ্ভব শব্দ। আনারস, আলকাতরা, কেরানি, আলমারি, চাবি, এই শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? এই শব্দগুলো এসেছে পর্তুগিজ ভাষা থেকে। কোন ভাষা? পর্তুগিজ ভাষা থেকে এসেছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আনারস, আলকাতরা এগুলো খুব আসে কিন্তু, আলমারি, চাবি, এটা পর্তুগিজ ভাষা থেকে এসেছে। এবার আমরা দেখি পরের প্রশ্ন, চুরানব্বই নম্বর প্রশ্ন, কোনটি মিশ্র শব্দ? অপশনগুলোর ভিতরে মিশ্র শব্দ আছে চৌহদ্দি। চৌহদ্দি ফার্সি এবং আরবি ভাষার মিশ্রণে এই শব্দটি তৈরি হয়েছে, চৌহদ্দি। কোনটি স্বরসন্ধির উদাহরণ? স্বরসন্ধির উদাহরণ হলো হিম যোগালয়, হিমালয়, এটি স্বরসন্ধি। ব্যাকরণের ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? ব্যাকরণ শব্দের সঠিক অর্থ হলো বিশেষভাবে বিশ্লেষণ। পরের প্রশ্ন, দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ হলো দ্বীপ যোগ আয়ন, দ্বীপ যোগ অয়ন। এটা নিয়ে যদিও কনফিউশন আছে অনেকের মাঝে, তবে আমরা এইটাই পড়বো, দ্বীপ যোগ অয়ন। আটানব্বই নম্বর প্রশ্ন, কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? প্রাচীন বাংলা ব্যাকরণ হলো a grammar of the Bengali language, এটা অনেক প্রাচীন। এরপরে নিরানব্বই নম্বর প্রশ্নটা দেখেন, বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা আপনাদের জন্য কুইজ। তাহলে আমরা এ পর্যন্ত তিনটা কুইজ দিয়েছি, তিনটা কুইজের ভেতরে তিনটারই যারা উত্তর দিতে পারবে আমি ধরে নিব যে তাদের প্রিপারেশন অনেক ভালো। আর যারা দুইটা পারবে তাদের প্রিপারেশনও ভালো, কিন্তু একটা যারা পারবে তাদের আরো পড়তে হবে। একশো নম্বর প্রশ্নটা দেখেন, কোনটি তৎসম শব্দের উদাহরণ? আরেকটা কথা বলে নেই, আমাদের একটা ফেসবুক পেজ আছে লুমিনাস জব কেয়ার, এখানে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ অনেক তথ্য আপডেট করে থাকি, প্রাইমারি নিবন্ধন, বিসিএস রিলেটেড অনেক তথ্য। তো এই পেজে সকলে লাইক দিয়ে রাখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর যে তথ্য প্রায় চাকরি রিলেটেড আপডেট থাকতে পারবেন। তাহলে একশো নম্বর প্রশ্ন কি আছে, কোনটি তৎসম শব্দের উদাহরণ? তৎসম শব্দের উদাহরণ হলো জ্যোৎস্না। জ্যোৎস্না, আর জ্যোৎস্না হলে সেটা কিন্তু অর্ধ তৎসম। জ্যোৎস্না থেকে মানে এটা তো সংস্কৃত, তৎসম মানে তো সংস্কৃত, এটা থেকে অর্ধ তৎসম হচ্ছে জ্যোৎস্না ছ। ওকে, তো এই ছিল আজকের যে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বাংলা ব্যাকরণ থেকে। এখান থেকে কিন্তু তিন থেকে চারটি প্রশ্ন আপনি কমন পেয়েও যেতে পারেন, ঠিক আছে? এটা অবাক হওয়ারই কিছু নাই, কারণ বাংলা ব্যাকরণের প্রশ্ন রিপিট হয় এবং এইসব গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে কিন্তু ওরাকল বিসিএস প্রশ্ন তৈরি করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।